আমি প্রথমেই নমস্কার, আমি ডিজিটাল মিডিয়ার সকল সদস্যদের আমি ধন্যবাদ জানাবো, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বা রাজ্য স্তরে যারা কাজ করেন। সঠিক তথ্যটা তুলে ধরার ক্ষেত্রে আজকের দিনে আজকের দিনে আমরা যখন দেখি যে বড় বড় মিডিয়াগুলো তারা পেড হয়ে যাচ্ছে, পেড নিউজ হিসেবে চিহ্নিত হচ্ছে, ঠিক সেই সময় কিন্তু এই ডিজিটাল মিডিয়া, বিশেষ করে যারা একটা বড় অংশের ইউটিউবার থেকে শুরু করে এই ডিজিটাল মিডিয়া যেটা আছে, তারা সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করে। আমরা তাদের সাফল্য কামনা করছি এবং প্রতিটি ক্ষেত্রে আমরা তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছি। তারা একেবারে সাহসিকতার সঙ্গে, মানসিকতার সঙ্গে সঠিক নিউজটা পরিবেশন পরিবেশন করুক, এই অনুরোধ অন্তত ডিজিটাল মিডিয়ার ছেলেদের রাখবো। কারণ আজকে এই ডিজিটাল মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীটা আজকের মানুষের হাতের মুঠোয়। নিশ্চিতভাবে তারা ভালো করে আপনার ভালো করে কাজ করুক, এটি আমি সকলের কাছে আমার আবেদন।
Thank you.